আসসালামু আলাইকুম, আমি জিন পরিষদক। এই যে এখানে তাবিজ পোতালাম, এই দেখেন, যা যদি দেখছেন, কারো যদি কোনো সমস্যা থেকে থাকে ইনশাল্লাহ জানাবেন, ভালো করে দেওয়ার চেষ্টা করবো। অনলাইনে কেউ কাজ করবেন না, কাজ করে প্রতারিত হবে না। সবাই নিকটতম কোনো কবিরাজের বাসায় যাবেন, গিয়ে কাজ করাবেন। এই দেখেন, বারবার বলতেছি কেউ অনলাইনে কোনো কাজ করবেন না, কাজ করে প্রতারিত হবেন না। এই দেখেন তাবিজ কিভাবে পোতানো হয়, ভালোভাবে দেখেন, ঠিক আছে? এই ভালোভাবে দেখেন। যাদের কোনো সমস্যা আছে তারা বলবেন, ভালো করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? এই দেখেন, ওং নমো নাস্তিকং, কল্পিত করে ধর ধর ওং নমো সোহায় আছে মা কালী চল চল যা শেষ। তো বারবার বলতেছি, কারো যদি কোনো সমস্যা থেকে থাকে ইনশাল্লাহ জানাবেন, ভালো করে দেওয়ার চেষ্টা করবো। আর অনলাইনে কেউ কাজ করবেন না, কাজ করে প্রতারিত হবেন না। সবাই নিকটতম কোনো কবিরাজের বাসায় যাবেন, গিয়ে কাজ করাবেন। সব ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। আর এটা হলো আপনার বারবার বলতেছি, কারণ কি জন্য, এগুলো অনেক কষ্টের কাজ, এগুলো মন্ত্র প্রয়োগ করতে হয়, করে কাজ করতে হয়। দেখেন এখানে কাজ করছে, এই যে কাজ, এই যে কাজ, এই যে দেখেন। তো এটাই বারবার বলতেছি, কারণ অনলাইন জগৎ ভালো না ভাই, বুঝছেন? এত কষ্ট করে আসি, এসে কাজ করে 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 দিয়ে যাই, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।